বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অস্থিরতা ও ঊর্ধ্বগতি বেড়ে চলেছে। চাল, ব্রয়লার মুরগি, ডিম, তেল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ইত্যাদির দাম যেমন বেড়েছে, তেমনি পাল্লা দিয়ে বেড়েছে সব ধরনের শাকসবজির দামও, যা স্বল্প ও নিম্ন আয়ের মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমনি অবস্থায় জয়পুরহাটে বাজার নিয়ন্ত্রণ ও দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে টাস্কফোর্স গঠন করে নিয়মিত বাজার মনিটরিং, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, ন্যায্য মূল্যের সবজি বাজার চালু সহ নানা পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। এছাড়া প্রশাসনের পাশাপাশি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারী ছাত্র জনতা পরিচালিত ন্যায্য মূল্যের সবজি কর্নার এবং জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটি পরিচালিত একটু সুখের বাজার নামক সবজি বাজার ইতোমধ্যে বেশ সাড়া ফেলেছে। বাজার মূল্যের চেয়ে অর্ধেক কম দামে এসব বাজারে সবজি কিনতে পেয়ে অনেক খুশি সাধারণ ক্রেতারা।
আমি আলু, বেগুন, পটল, মিষ্টি কদু, ছাঁচি কদু, কাঁচা মরিচ ইত্যাদি কিনলাম।
এখানে শিব মন্দিরে আসছি, মনে করেন অনেক কম দামের জিনিস পাওয়া যাচ্ছে, এই জন্য আসছি আমরা বাজার। যেমন মনে করেন ধনে পাতা কিনবো, ওই যে কাঁচামরিচ, সিম, আলু, এই যে ফুলকপি, বেগুন, এগুলা সব।
এখানে কাঁচামরিচের রেট কত আর বাজার কত?
এখানে বিশ টাকা, ওখানে দাম বেশি, চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আলু নিতে আসিছি কম দামের, তিরিশ টাকা কেজি, বাজারে সত্তর টাকা কেজি, এখানে তিরিশ টাকা কেজি।
কেন কেমন কম দাম? যতদিন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণে না আসে ততদিন পর্যন্ত একটু সুখের বাজার চালু থাকবে বললেন জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটির সাধারণ সম্পাদক রাজকুমার খেতান।
বাজারে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং অর্ধেক মূল্যে ফিফটি পার্সেন্ট ভর্তুকিতে আমরা দিচ্ছি এবং আরও এরকম যতদিন আমাদের বাজার নিয়ন্ত্রণে না আসবে ততদিন আমাদের এটা চলবে এই কার্যক্রম।
অন্যদিকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে বলে জানালেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী।
আপনারা সবাই জানেন যে আসলে বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতিতে আছে এবং বিভিন্ন সিন্ডিকেটও এখানে কাজ করছে। দীর্ঘদিনের যে সিন্ডিকেট, এটা ভাঙতে আমাদের সময় লাগবে, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা এই চেষ্টায় সফল হব।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল ও পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে স্বল্প আয়ের মানুষের জন্য সরকারের চলমান সহযোগিতামূলক ওএমএস ও টিসিবি কর্মসূচির আওতা আরও বৃদ্ধি করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। শাহজাহান সিরাজ মিঠু, জয়পুরহাট জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রংপুর।